আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর অধ্যায় তিন বাইশ পৃষ্ঠার চার নং প্রশ্নটির সমাধান করব। তো চার নং প্রশ্নটি হচ্ছে দুটি সংখ্যার যোগফল নয়শো তেইশ, তাদের একটি হচ্ছে আটশত চল্লিশ হলে অপরটি কত? তো যেহেতু সমাধান করবো এর জন্য লিখে নিয়েছি সমাধান। তো এখন লিখবো হচ্ছে এই প্রথম লাইন যা আছে তাই, দুইটি সংখ্যার যোগফল নয়শত তেইশ। তো এখানে লিখেছি দুইটি সংখ্যার যোগফল নয়শত তেইশ, অর্থাৎ উপরে যা ছিল সেই লাইনটাই এখানে লিখেছি। এখন লিখব হচ্ছে তারপর আছে তাদের একটি সংখ্যা আছে আটশত চল্লিশ, তো আমরা লিখব একটি সংখ্যা আটশত চল্লিশ। তো এখানে ছিল একটি সংখ্যা দেওয়া আটশত চল্লিশ, তো আমরা লিখেছি সাজাইয়া একটি সংখ্যার সমান হচ্ছে আটশত চল্লিশ। তারপর হচ্ছে এখানে একটা দাগ দিব। তারপর এখানে দুইটা সংখ্যার যোগফল ছিল নয়শো তেইশ আর একটি সংখ্যা আছে আটশত চল্লিশ। এখন আছে পরে প্রশ্নে হলে অপরটি কত, অর্থাৎ অপর সংখ্যাটা বের করতে হবে। তো অপর সংখ্যাটা বের করার নিয়ম হচ্ছে এই নয়শো তেইশ হতে আটশত চল্লিশ বিয়োগ করব, কারণ এখানে তো দুইটা সংখ্যার যোগফল ছিল নয়শো তেইশ, একটা সংখ্যা এখানে দেওয়া আছে আটশত চল্লিশ। তো এই দুইটা থেকে যদি একটা বাদ দেই তার মানে আরেকটা সংখ্যার আমরা পেয়ে যাব। তো যেহেতু বিয়োগ করতে হবে তো আমরা এখানে বিয়োগ চিহ্ন দিব আর এখানে লিখে দিব হচ্ছে অপর সংখ্যাটি, অপর সংখ্যা। এখন অপর সংখ্যা লিখেছি, তারপর সমান দিব। এখন বিয়োগ করব, উপরে আছে তিন নিচে আছে শূন্য, তো তিন থেকে এই শূন্য বিয়োগ করব, তিন থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে তিন, তারপর উপরে আছে দুই নিচে আছে চার, তো উপরের দুই যেহেতু ছোটো তাহলে দুইকে বারো ধরবো, বারো থেকে চার বাদ দিলে হয় হচ্ছে আট, আর উপরে দুইকে যেহেতু বারো ধরেছে হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, আট আর হাতের এক হয় হচ্ছে নয়, উপরে নয় নিচেও নয়, নয় থেকে নয় বাদ দিলে হয় হচ্ছে শূন্য, তার মানে শূন্য লেখার বাম পাশে কোনো প্রয়োজন নাই। তো অপর সংখ্যা পাইছি হচ্ছে তিরাশি। তো এখন লিখব উত্তর, যেহেতু অপর সংখ্যাটা তিরাশি পাইছি তো লিখবো হচ্ছে তিরাশি। এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। এখন ছয় নং প্রশ্নটির সমাধান করব, ও এখন পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। তো পাঁচ নং প্রশ্নটি হচ্ছে দুইটি সংখ্যার যোগফল দুই হাজার পঁয়ষট্টি এবং বিয়োগফল পঁচাত্তর, সংখ্যা দুটি কত? তো যেহেতু সমাধান করবে জন্য লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে লিখব হচ্ছে দুইটি সংখ্যার যোগফল দুই হাজার পঁয়ষট্টি, যা ছিল দেওয়া তাই লিখব। তো এখানে লিখেছি দুইটি সংখ্যার যোগফল দুই হাজার পঁয়ষট্টি, এখানে প্রথম লাইন যা ছিল তাই লিখেছি। পরে আছে এবং বিয়োগফল পঁচাত্তর, তো বিয়োগফল পঁচাত্তর অর্থাৎ এই যে দুইটা সংখ্যা ছিল ওই দুইটা সংখ্যারই যোগফল পাইছি আমরা দুই হাজার পঁয়ষট্টি এবং বিয়োগফল হচ্ছে পঁচাত্তর। তো আমরা এখন লিখব হচ্ছে দুইটি সংখ্যার বিয়োগফল যেহেতু এখানে পঁচাত্তর ছিল তো লিখব হচ্ছে পঁচাত্তর, বিয়োগফল হচ্ছে পঁচাত্তর। তো এককের গড়ে একক লিখব, দশকের গড়ে দশক লিখব, তারপর একটা দাগ দিব, তারপর হচ্ছে এখানে এটা যোগ করব। তো এখানে লিখে দিব হচ্ছে মোট, তো পাঁচ আর পাঁচ যোগ করলে হচ্ছে দশ, দশে শূন্য হাতে আছে এক, এক যাবে সাতের নিচে, সাত রেখে আট, আট আর ছয় চোদ্দো, চোদ্দোর চার হাতে আছে এক, এক যাবে নিচে, এক আর শূন্য যোগ করলে হচ্ছে এক, তারপর এখানে আছে দুই, তো এখানে দুইয়ের দুই বসবে, অর্থাৎ একুশশো চল্লিশ হয়। অর্থাৎ দুইটা সংখ্যার যোগফল বের করেছি, তারপর হচ্ছে দুইটা সংখ্যার বিয়োগফল ছিল, তারপরে আছে মোট করেছি, এই দুইটা সংখ্যা মোট করে পেয়েছি হচ্ছে আমরা একুশশো চল্লিশ। এখন এখানে আছে সংখ্যা দুটি কত, তো এখানে আমরা লিখব হচ্ছে সুতরাং দিয়া একটি সংখ্যা, একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা পাবো হচ্ছে এই যে এখানে যে যোগফলটা পেয়েছিলাম অর্থাৎ মোট করেছিলাম, মোট করে পেয়েছি হচ্ছে একুশশো চল্লিশ। এই একুশশো চল্লিশকে ভাগ করব দুই দিয়া, কারণ সংখ্যা তো দুইটা ছিল, তো দুই দিয়া যদি ভাগ করি তাহলে আমরা একটা সংখ্যা পেয়ে যাব। তো দুই দিয়া ভাগ করলে প্রথমে ভাগ দিব একুশশো চল্লিশকে যদি ভাগ দিই তাহলে পাইতেছি হচ্ছে আমরা, তো এই যে এখানে আমরা ভাগটা দেখা দিচ্ছি, তো দুই দিয়া প্রথম হচ্ছে এই দুইকে ভাগ দিব, দুই অক্ষে দুই, পরে একটা সংখ্যা নামাইলাম, তো এটাকে ভাগ যায় না, যেহেতু ভাগ যায় না তো ভাগ তো দিতে হবে, তো শূন্য হয়, এখানে হয় শূন্য, তারপরে এক নিব, এখানে চার নামাবো, সাত দোকানে চোদ্দো, তারপরে হয় হচ্ছে এখানে শূন্য ছিল শূন্য নামাইছি, যেহেতু উপর থেকে শূন্যটা নামাইছি তাও তাকে ভাগ দিতে হবে, দুই দিয়ে শূন্যকে ভাগ দিব, তো এখানে যাবে একটা শূন্য, এখানে হবে শূন্য, তো দুই শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হচ্ছে শূন্য, অর্থাৎ পেয়েছি হচ্ছে এক হাজার সত্তর। তো এখানে পেয়েছি হচ্ছে এক হাজার সত্তর, যে ভাগটা করেছিলাম ওইখানে সেটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতির ভাগ। তো একটি সংখ্যা পেয়েছি এক হাজার সত্তর, তারপর হচ্ছে অপর সংখ্যাটি বের করব। অপর সংখ্যাটি হচ্ছে, যেহেতু অপর সংখ্যা বের করবো তো লিখে নিয়েছি অপর সংখ্যা, তো অপর সংখ্যা হচ্ছে এইখানে দুইটা সংখ্যা যোগফল যে পেয়েছিলাম দুই হাজার পঁয়ষট্টি, তো দুই হাজার পঁয়ষট্টিটা লিখে নিব। তো দুই হাজার পঁয়ষট্টি থেকে এই যে এক একটি সংখ্যা পাইছি এক হাজার সত্তর, এইটা বিয়োগ করব। তো বিয়োগ করলে হয় হচ্ছে দেখুন পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে পাঁচ, উপরে আছে ছয়, নিচে আছে সাত, তো ছয়কে ধরবো ষোলো, ষোলো থেকে সাত বাদ দিলে হয় হচ্ছে নয়, হাতে আছে এক, এক যাবে নিচে, এখানে হচ্ছে শূন্য আছে, তো ধরবো দশ, দশ থেকে এক বাদ দিলে হয় হচ্ছে নয়, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে দুই, দুই থেকে দুই বাদ দিলে হয় শূন্য, অর্থাৎ অপর সংখ্যাটি হবে নয়শো পঁচানব্বই। তো আমরা এখন উত্তরটা সাজিয়ে লিখতে পারি। উত্তরটা লিখব হচ্ছে একটি সংখ্যা, একটি সংখ্যা হচ্ছে এক হাজার সত্তর এবং অপরটি হচ্ছে অপরটি অপরটি হচ্ছে নয়শো পঁচানব্বই। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। এখন ছয় নং প্রশ্নটি সমাধান করবে, এই জন্য ছয় নং প্রশ্নটি উঠিয়ে নিয়েছি। ছয় নং প্রশ্নটি হচ্ছে ফাহাদ শফি অপেক্ষা একশো সাতাশ টাকা বেশি পায়, শফি মামুন অপেক্ষা একশো পঞ্চাশ টাকা কম পায়, মামুন আটশত চুয়ান্ন টাকা পেলে ফাহাদ ও শফি কত টাকা পাবে? তো এখানে তিনজনের কথা বলা হয়েছে, একটা হচ্ছে ফাহাদ, শফি আর একটা হচ্ছে মামুন। তো এখানে কিন্তু মামুনের টাকাটা দেওয়া আছে আটশত চুয়ান্ন টাকা। তো এখানে দেখুন শফি, তো যেহেতু এটা সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। তো এখন লিখবো হচ্ছে যেহেতু মামুনের টাকাটা দেওয়া আছে তো মামুনের টাকা লিখবো, তো লিখবো মামুন পায় আটশত চুয়ান্ন টাকা।
তো এখানে লিখেছি মামুন পায় আটশত চুয়ান্ন টাকা। এই যে এখানে দেওয়া ছিল মামুন আটশত চুয়ান্ন টাকা পেলো, তো আমরা লিখেছি মামুন পায় আটশত চুয়ান্ন টাকা। এখন এখানে দেখুন শফি মামুন অপেক্ষা একশো পঞ্চাশ টাকা কম পায়। শফি কী করতেছে? মামুন অপেক্ষা একশো পঞ্চাশ টাকা কম পায়। এই লাইনটা আমরা সাজিয়ে লিখব। তো এখানে যে লাইনটা ছিল তাই আমরা লিখেছি শফি মামুন থেকে কম পায় একশো পঞ্চাশ টাকা। এখানে আসলে অপেক্ষা, অপেক্ষা থাকলে থেকে লেখা যায়, সমস্যা নাই। তো শফি মামুন অপেক্ষা কত পাইছে? একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চাশ টাকা কম। তো আমরা তাই লিখেছি, যেহেতু কম পেয়েছে তো মামুন পাইছে আটশত চুয়ান্ন টাকা আর শফি একশো পঞ্চাশ টাকা কম পাইছে। তো এখন যদি এই আটশত চুয়ান্ন টাকা থেকে এই একশো পঞ্চাশ টাকা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা শফির টাকাটা পেয়ে যাব। যেহেতু কম পেয়েছে তো আমরা বিয়োগ করব, যখনই কম পাবে তখন বিয়োগ করবেন। তো তারপর হচ্ছে এখানে একটু সাজায় লিখবো। তো এখানে লিখবো হচ্ছে শফি পায়, শফি পায়, কারণ হচ্ছে শফি মামুন থেকে কম পাইছে, এই মামুন যা পাইছে তার থেকে কম পাইছে হচ্ছে শফি, আর কম পাইছে কত? একশো পঞ্চাশ টাকা। তার মানে যদি এক আটশো চুয়ান্ন থেকে একশো পঞ্চাশটা বিয়োগ করি তাহলে আমরা শফি টাকাটা পেয়ে যাব। তো চার থেকে শূন্য বাদ দিলে চার, তারপর হচ্ছে পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, আট থেকে এক বাদ দিলে সাত, তাহলে হয় হচ্ছে সাতশত চার টাকা। তারপর হচ্ছে এখানে ছিল আমাদের এখানে প্রশ্ন চাইছে হচ্ছে ফাহাদ ও শফি কত টাকা পাবে। এখানে দেখুন উপরের লাইন আছে ফাহাদ শফি অপেক্ষা একশো সাতাশ টাকা বেশি পায়। তো এখানে শফি পাইছে হচ্ছে সাতশো চার টাকা। তো আমরা এখানে লিখে নিচ্ছি আরেকবার যে শফি পায় সাতশত চার টাকা। তারপর কিন্তু এখানে দেওয়া আছে ফাহাদ শফি অপেক্ষা একশো সাতাশ টাকা বেশি পায়, এই লাইনটাই আবার আমরা লিখব। তো এখানে যে লাইনটা ছিল যে ফাহাদ শফি অপেক্ষা একশো সাতাশ টাকা বেশি পায়, তো আমরা তাই লিখেছি ফাহাদ শফি থেকে বেশি পায় একশো সাতাশ টাকা, যেহেতু বেশি পেয়েছে তো আমরা যোগ করব। তো এখন হচ্ছে এটা হচ্ছে শফি ফাহাদ পাবে, তো এই জন্য আমরা লিখবো এখানে ফাহাদ পায়, ফাহাদ পায়, ফাহাদ পায় হচ্ছে এই সংখ্যা দুটো যোগ করব। তো ফাহাদ শফি থেকে বেশি পায়, শফি পেয়েছিল সাতশো চার টাকা আর শফি থেকেও পাইছে একশো সাতাশ টাকা বেশি হচ্ছে ফাহাদ। তো লিখেছে ফাহাদ পায়, এই দুটো এখন যোগ করবো, সাত চার এগারো, এগারো এক হাতে আছে এক, এক যাবে নিচে দুই, দুই আর হাতের এক, তিন, তিন আর উপরে শূন্য আছে, তো তিনের তিনই সাত আর একে আট, তো আটশত একত্রিশ টাকা। তার মানে এখানে হচ্ছে শফি পায় সাতশত চার টাকা আর ফাহাদ পায় আটশত একত্রিশ টাকা। দেখুন প্রশ্নে চাইছে ফাহাদ ও শফি কত টাকা পাবে, তো আমরা এখানে লিখব উত্তর শফি পায় সাতশত চার টাকা এবং ফাহাদ পায় আটশত একত্রিশ টাকা। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।